ফেত্রা কত গুরুত্বপূর্ণ রসুল পাক র সময় বলেছেন জাকা তুলফিতাল্লি স এম আপনাকে পরিশুদ্ধ করতেছে রুজা আর রুজাকে পরিশুদ্ধ করতেছে ফেতরা তাহলে ফেতরার গুরুত্ব আছে না নাই আছে হযত কি ইবনে আব্বাস রাদী আল্লাহ তাআলা আবু দাবুদ শরীফের ষোল্লশ নয় নম্বর হাদিস উনি বলেন ফারাদ রসুল উল্লাহ কি ওয়া আলি ওয়া সাল্লামা জাকাত আলফিত রে রসুলে পাক রহমেতুল্লিলাল আমিন ফেতরা আদায় করা বিষয়টাকে ফরজ করে দিয়েছেন জবান কোলে বলুন সুবহান আল্লাহ আইমাই বলেছেন ফেতরা আদায় করা ওয়াজিব মানে ফেতরা দিলে কি হবে রসুলে পাক রহমেতুল্লিলাল আমিন বলেছেন মিনাল লাগবে তুমি এক মাস রোজা পালন করেছ এই এক মাস রোজার ভিতরে ইচ্ছায় অনিচ্ছায় যত অপরাধ হয়েছে যত ভুল হয়েছে যত ত্রুটি হয়েছে সমস্ত ত্রুটি আমার আমার পাক ফ্যাতরার অশিলায় মাফ করে দিবেন রসলে পাক আরামিন বলেছেন তোমরা ফেতরা আদায় করবা ঈদগাহের মাঠে যাওয়ার আগেই আনন্দটা একটু সবার মাঝে বিতরণ করেন এখন আমরা বিতরণ করি কোথায় আমার বাড়ি এখানে আমি অন্য এলাকায় বিতরণ করতেছি লাভ নাই আপনি নিজের এলাকা আগে ধরেন রসুলে পাক আহমতুল আলহামীন নিজে প্রতিবেশীকে আগে গুরুত্ব দিতেন আগে প্রতিবেশী আগে আমার প্রতিবেশী তারপর যদি বাঁচে অন্য প্রতিবেশী প্রতিবেশী কারা রসলে পাক আহমতুল আলহামীন বলেন তোমার ঘরের সামনে চল্লিশ ঘর, তোমার ঘর পেসনে চল্লিশ ঘর তোমার ঘর ডাইনে চল্লিশ ঘর তোমার ঘর বামে চল্লিশ ঘর এই চল্লিশ চল্লিশ আশি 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 সাইট একশো ষাটটা গড় হচ্ছে তোমার প্রতিবেশী সুবাহন বলেন একটা এলাকা আপনার প্রতিবেশী তো আপনার ফ্যাত্রার টাকা চাইবেন আমার প্রতিবেশীকে দেওয়ার জন্য দিলে দুইটা লাভ আপনি অন্য এলাকার মানুষকে দিবেন শুধু ফেতরা আদায় হবে এটা সব আপনি পাবেন কিন্তু প্রতিবেশীকে দেবেন একদিকে ফেতরা আদায়ের সব পাবেন আরেকদিকে প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করার সব পাবেন সুবাহন বলেন তো সর্বনিম্ন হচ্ছে একশো টাকা সর্বোচ্চ হচ্ছে আটাইশো পাঁচ টাকা